পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। 1971 সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম Bangladesh. বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ ৪ ডিসেম্বর। পাকিস্তানের সর্বশ্রেষ্ঠ সাবমেরিন পিএনএস গাজী ভারতের বিশাখাপত্তনম বন্দরের কয়েক মাইল পূর্বে অবস্থানকালে আজ অকস্মাৎ ডুবে যায়। ভারতীয় সামরিক বাহিনী দাবি করে যে আইএনএস রাজপুত ফ্রিগেটের ডেপথ চার্জের কারণে গাজী ডুবে গেছে। ভারতীয় জঙ্গি বিমান ঢাকা, চট্টগ্রাম, চালনা এলাকার সামরিক ঘাঁটিগুলোতে আক্রমণ চালায়। ঢাকায় জোর বিমান যুদ্ধ চলে। পূর্ব সেক্টরে ঢাকা ছিল পাকিস্তান বিমান বাহিনীর প্রধান ঘাঁটি। এই ঘাঁটিতেই ছিল তাদের জঙ্গি বিমানগুলো। এই আক্রমণে পাকিস্তানি বিমান বহরের প্রায় অর্ধেক বিমান ধ্বংস হয়ে যায়। ১৩ই নভেম্বর থেকে ১১ দিন অবরুদ্ধ থাকার পর এদিন বিকেল ৩টায় পাকিস্তানি সেনাদের অন্যতম শক্তিশালী ঘাঁটি কামালপুরের পাক সেনারা মুক্তিবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। নিয়মিত বাহিনীর ২২০ জন পাক সেনা বন্দী হয়। ৪ নম্বর sector commander lieutenant colonel CR Dutta এবং জেড ফোর্সের মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে মুক্তিবাহিনী সিলেট এলাকায় শক্তিশালী অবস্থান গ্রহণ করে। যশোর অঞ্চলের হরিণাকুণ্ড থানা আক্রমণ করে মুক্তিযোদ্ধারা। থানা ঘাঁটিতে ২০ থেকে ৩০ জন রাজাকার এবং কিছু পুলিশ ছিল। এদের মধ্যে কয়েকজন রাজাকার ধরা পড়ে, বাকিরা পালিয়ে যেতে সক্ষম হয়। ৮ নম্বর সেক্টরের মুক্তিবাহিনী মেহেরপুর দখল করে যশোরের দিকে অগ্রসর হতে থাকে। পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান দুপুরে জাতির উদ্দেশ্যে এক বেতার ভাষণে ভারতের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করেন এবং সেনাবাহিনীকে প্রতিপক্ষের উপর চরম আঘাত হানা এবং সীমান্ত অতিক্রম করার নির্দেশ দেন।